আসসালামু আলাইকুম। একটা প্লেটে আমি কিছু দেশীয় ফল নিয়েছি। আমার কিছুদিন যাবৎ টক খেতে খুব ইচ্ছে করছে, মনে হচ্ছে টক খেলে আমার খুব ভালো লাগবে। এত লেভেলে টক খাইতে ইচ্ছা করতেছে, লেভেলটা ক্রস হয়ে গেছে, প্রচণ্ড লেভেলের টক খেতে ইচ্ছা করতেছে। আজকে এগুলি নিয়েছি, আমি খাবো। আমার আশেপাশে সবাই বসে আছে, কখন এটার উপরে ঝাঁপায় পড়বে, ওরা অপেক্ষায় আছে আমার কখন খাওয়া শেষ হবে। তা আমি এক এক করে খাচ্ছি। ফার্স্টে তেঁতুল খেয়েছি, তারপর আমরা, তারপর খাবো জাম্বুরা। গুঁড়া মরিচটাও প্রচণ্ড লেভেলের ঝাল ছিল, প্রচণ্ড পরিমাণ, একদম নাক দিয়ে চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। যেমন টক তেমন ঝাল, খুবই ভালো লাগছে। এখন আমার মতো কে কে আছো এরকম টক পছন্দ করো, কমেন্টে জানাও। আল্লাহ হাফেজ।